সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বইয়ের একশো বিশ পৃষ্ঠার একটা অঙ্ক আছে যে এক ঘনমিটার সমান সমান কত লিটার। এর উপর আমাদের এখানে লেখা আছে যে এক হাজার ঘন সেন্টিমিটার সমান সমান এক লিটার। আর এরপর এখানে একটা ঘন দিয়ে বলছে, ঘনক দিয়ে বলছে যে এক ঘন মিটার সমান সমান কত লিটার। যদি আমরা এই অঙ্কটি সমাধান করি তাহলে এখানে কি লেখা আছে প্রথমে, এখানে এক ঘন মিটার, এক ঘন মিটার, এই এক ঘন মিটার, এই ঘন মানে হচ্ছে কোনো কিছু পরপর তিনবার গুণ করা। তো এখানে তাহলে কি হবে, এক মিটার গুণ এক মিটার গুণ এক মিটার, অর্থাৎ তিনবার গুণ করব। এক মিটার তিনবার গুণ করলে হবে কি এক ঘন মিটার। তাহলে এক মিটার সমান সমান কত সেন্টিমিটার? কেন আমরা সেন্টিমিটার করবো? কারণ আমাদের বইয়ের ভিতরে কি দেওয়া আছে যে এক হাজার ঘন সেন্টিমিটার সমান সমান এক লিটার। এই জন্য আমরা কি মিটার থেকে এটাকে সেন্টিমিটার রূপান্তর করবো। তো মিটার থেকে সেন্টিমিটার রূপান্তর করলে আমাদের মিটার হচ্ছে বড় আর সেন্টিমিটার হচ্ছে ছোট। বড় থেকে ছোট করলে আমরা গুণ করি, তো মিটার থেকে সেন্টিমিটার দুই ধাপ ছোট, অর্থাৎ একশো সেন্টিমিটার সমান সমান এক মিটার। তাহলে আমরা এখানে মিটারকে সেন্টিমিটার করলে কি একশো সেন্টিমিটার, আবার এখানে মিটারকে সেন্টিমিটার করলে একশো, একশো সেন্টিমিটার, আবার কি একশো সেন্টিমিটার। সবগুলো যদি আমরা গুণ করি তাহলে হবে কত, এ হচ্ছে একশো, এই তো দুইটা শূন্য, আবার হচ্ছে দুইটা শূন্য। তো এই যে একশো সেন্টিমিটার, একশো সেন্টিমিটার, একশো সেন্টিমিটার, এই তিনটা একশো সেন্টিমিটার যদি আমরা গুণ করি তাহলে হবে কি দশ লক্ষ ঘন সেন্টিমিটার। কারণ কি আমরা জানি যে একই জিনিস তিনবার গুণ করলে এটা হয় কি ঘন, ঘন সেন্টিমিটার। এবার এখন এখানে লেখা আছে কি এক হাজার ঘন সেন্টিমিটার সমান এক লিটার, তাহলে এখানে আছে দশ লক্ষ ঘন সেন্টিমিটার। এই দশ লক্ষ ঘন সেন্টিমিটার যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করি তাহলে বের হয়ে যাবে আমাদের লিটার। তাহলে এখানে আছে দশ লক্ষ, দশ লক্ষ ভাগ হবে এক হাজার, এক হাজার দিয়ে ভাগ করলে এখানে হবে লিটার। তখন ওখানে সেন্টিমিটার থাকবে না, এটা যাবে কি লিটার। কারণ হচ্ছে কি এক হাজার ঘন সেন্টিমিটার সমান হচ্ছে এক লিটার। এখন আমরা যদি ভাগ করি তাহলে এখানে তিনটা শূন্য আর উপরে তিনটা শূন্য চলে যায়, তাহলে হয় কি হতো, তাহলে হয় হচ্ছে এক হাজার লিটার। সুতরাং কি বলা যায়, সুতরাং বলা যায় যে এক ঘন মিটার সমান হচ্ছে এক হাজার লিটার।